ওই আজকে আমাদের এলাকার মানে পাশে যে লালমাই পাহাড়, তো ওই ঘুরতে ঘুরতে আইয়া পড়লাম লালমাই পাহাড়ে, বুঝছেন নি? ওই যে সবসময় তো আইয়া লালমাই পাহাড়ে ভিডিও বানাই, তো আজ ভাবলাম যে আপনারা একটু ভালা করে দেখানোর লাগিয়া, পুরা লালমাই পাহাড়টা দেখানোর লাগিয়া আইলাম। এই যখন উঠতাছি একটা পাহাড়ে, এই যে দেখেন কিনা, দেখেন অনেক উঁচু জায়গা, উঠতাছি অহন পাহাড়টার উপরে। তো এই পাহাড়টা যে সিসিএনের পাশে, মানে ওই যে কুমিল্লা সিসিএন ইউনিভার্সিটি আছে না, কুমিল্লা ইউনিভার্সিটির উত্তর পাশে দিয়া হইলো যে এই পাহাড়টা, এটারে শিয়ালমুড়া বলে। ওই যে আমরা গ্রামের ভাষারই যে শিয়ালমুড়া বলে, আবার কেউ শিয়ালমুড়া বলে, শিমালমুড়া বলে, এই আরই। তো এই পাহাড়টা তো উঠতাছি, দেখেন অনেক উঁচু। এই যে পাশে আরো পাহাড় আছে, দেখেন। হাঁফাইতাছি, উঁচু কিন্তু অনেক, কথা কইতে অসুবিধা হইতাছে। লগে মামুরে লই আইছি, কোন যায় না কোন সময় পাহাড় থেকে পড়ে যায়। মামু লগে আছে একটু সাপোর্ট দেওয়ানোর লাগিয়া, যদি পড়ে যায় যাতে মামু ধরে মরে নিতারে আরি। তো দেখেন চতুর্দিকটাত অসাধারণ ভিউ। তো যারা আমার এই ভিডিও দেখতেছেন, আপনারা দাওয়াত রইল, কুমিল্লা কোটবাড়ি লালমাই পাহাড়ে আসবেন। এই দেখেন না কি ভাল লাগতেছে, চতুর্দিকটা অসাধারণ। তো এই জায়গা আসার লোকেশন হচ্ছে যে কুমিল্লা কোটবাড়ি জাদুঘরে আসলে জাদুঘর থেকে যে কোনো লোকের বলবেন যে সিসিএন কলেজ বা ইউনিভার্সিটির দিকে যামু। তো এই জায়গাটায় প্রথমে কলেজে যাইতে এই জায়গাটা পড়বো, প্রথম পাহাড়টায়। এটা আমি এই মুহূর্তে এই পাহাড়ে আছি, দেখেন, এই যে দেখেন, এই যে কৃষকেরা ফসল ফলাইতেছে। এই যে আমার পিছনে দেখেন একজন লোক আছে, উনি হলেন একজন কৃষক, তো তরকারি লাগাইছে। এই যে আসলে লালমাই পাহাড়ে যে কোনো সবজি চাষ করে, মানে ভালো ফলন হয়। এই হলো লালমাই পাহাড়, মানে অসাধারণ একটা জায়গা। এই যে দেখেন, এই যে এইগুলো হইলো যে করলা ক্ষেত, আরো অনেক সবজি আছে লাগাইছে। এতগুলা তো ঘুরে দেখান সম্ভব না, একটা উঠতে মানে হাঁফাইতাছি, অনেক উঁচু উঁচু পাহাড় তো। তো এই যে একটা উঠছি, নিঃশ্বাস ফেলাইতে মনে হয় যে কষ্ট হইতাছে। তো এই দেখেন পাহাড়। আপনারা একটু দেখাই, নিচের দিকে দেখাই। এই যে দেখেন নি, নিচু, অনেক নিচে। তো এই হলো লালমাই পাহাড়ের ভিউ, অসাধারণ দেখতে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।